একই যোগে রিষড়ায় দুই জায়গায় তল্লাশি ইডি আধিকারিকদের। এনএস রোডের পরে এবার বাঙ্গুর পার্ক এলাকায় একটি ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা। দুটো গাড়ি করে চারজন আধিকারিক এবং ছয়জন কেন্দ্রীয় বাহিনী নিয়ে বাঙ্গুর পার্ক এলাকায় রণবিজয় সিং নামে এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয়। ঘন্টা কেটে গিয়েছে, একই যোগে দুই জায়গায় চলছে তল্লাশি।
দিব্যি
একটু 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 একটুখানি একটু।
এই এদিকে দাঁড়াও। ED raid. কোথায় এসেছিলেন এখানে?
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, এইখানে এই তো ঘর মুছতে এসেছি।
কাজ করেন? কে থাকে বাড়িতে?
ওই তো দাদা দাদি থাকে, আর ওনার ছেলে থাকে, বউ থাকে।
দাদার কি নাম?
দাদার নামটা আমি বলতে, আমি অত কিছু না, আমি ঢুকি, কাজ করি, বেরিয়ে চলে আসি। আমি চুপ করে।
ওনারা কি করেন?
হ্যাঁ,
ওনারা কি কাজকর্ম করেন?
আমি অত খোঁজ নিইনি ঠিক, আমি অত জানি না কি কাজ করে কি না, কিন্তু ওই খালি আমি মুছি, কথাবার্তা হয় একটু, ওইটাই, অত খোঁজ নিই না কি।
থাক থাক, ছেড়ে তো ছেড়ে। আজকে এখানে যে এলেন কি বললো?
আমাকে কিছু বলেনি, আমি ঢুকলুম, ওনার বললো কোথায় যাচ্ছি, আমি বললাম এই যে গার্ড ছিল না, ওই লোক বললো, আমি বললাম মুছতে যাচ্ছি, তো বললো ঠিক আছে যান।
কারা কারা বললো? হ্যাঁ, কারা? হ্যাঁ,
তা আমি ঢুকলুম, মুছলুম, চলে এলাম।
সিআরপিএফরা? সিআরপিএফ জওয়ানরা ছিল?
হ্যাঁ, ওখানে ছিল বসে।
আচ্ছা, এখন কি চলে যাচ্ছেন?
আমি বাড়ি যাচ্ছি।
ওনারা কি কাজকর্ম করেন জানেন?
মানে কি ব্যবসা করেন?
না, আমি অত বলতে পারবো না, কেন বলো তো, আমি তো আসি 10টার সময়, 10:30টায় আসি, আমি 12:30, 12টার মধ্যে, 11:30টার মধ্যে আমি চলে যাই, খালি মোছামুছি করি বাস।
ব্যবসা করেন? হ্যাঁ, কি শুনেছেন, ব্যবসাপাতি করে?
না, আমি অত জানি না, ওরা অনেক ভালো মানুষ, ওরা একদম ভালো, খুব ভালো।
কেমন মানুষ তারা? কেমন মানুষ?
ঠিক আছে।
ওরা কোনো অন্যায়ের দিকে নেই কোনো না।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম ললিতা দাস।
হ্যাঁ।
ললিতা দাস।